এস এই মহিলা বলে দাদুলে ঘাস হয়েছে, এই ঘাসটা যদি একলাই মোর করা খায়। এ বড় বাবু,
এই মার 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 মার, এই কোথায় সাইন, আরে আরে মার মার মার, আরে কি রে, আরে আরে মার দে,
এ শোন তোরা বড় বাবু তো শোন,
আরে দূর বালের এখন বাপ খালি দেখাই থাকে মোর বাল খান, খালি মরেও না মোর বাল খান।
এই ঘাসটা যদি একলাই করা খায়, এই বেটাটা শোনেও না কথা। ও বড় বাবু, চাটা আলাং না আসি রে।
এই শালার বালের বাপ খান তোর মরলুম রে। এই থাকিস যা ধরছং থাকিস যা। বাল
এস এ কালকে আছে হাট, এই মুলে মুলে তোলা খায়, ঘাসগুলো তোলা খায়, এত জ্বালা খালি। হ্যাঁ
এই বালের এখন বাপ খালি দেখে থাকে মোর, দেখে থাকে মোর বাল খান, মরেও না।
ইস,
কি হল কি হল কথা কে দেখাস?
আরে মুলে বুড়ি ঘাসটা তুলে তোলা খায় না, আর কালকে হাট আছে, এই মুলিগুলো তোলা খাবে।
মুই তোর কাজ টাজ করবি এমনি এলে তোর সারাদিন তো।
কে কাজ করে পাবো না তুই?
তো ছোট বাটা আছে ও কর না ভাই,
আজ খাওয়ার সঙ্গে খাস, তুই মুলিগুলো তোলা খাবি না?
তো ছোট বাটা কই যা, ও সারাদিন মোবাইল টোবাইল চালায়, ও ফোন টোন করে, ও তো
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা আমি করে গেল রে।
ও কই যা মুই এলে পারবি না।
আচ্ছা আমি টাকা তো টাকাও। হ্যাঁ রে মুখি পোড়া কবল রে, দুইটা বেটা দুটা বেটা কাজ করে না রে। দেখুন ঘর দেখুন ছোট বেটা কি করে দিচ্ছে।
হ্যালো, কোষ কি পাদু বিয়ে করেছে? আর মোর থেকে না চার বছর ছোট রে, উয়ে বিয়ে করে ফেলাছে, মুই বিয়ে করে পাইনি মানে।
এ ছোট বাবু রে, ও ছোট বাবু, ও ছোট বাবু, ছোট বাবু রে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, রাখ, বাবা টাকা দিচ্ছি, রাখে।
মার দে, মার মার রে আপা, মার দে রে আপা।
গোলামে বেটা গোলাম, তুই এরা নাকি গেম খেলা ধরছিস?
হ্যাঁ মুই পারবি না তোর কাজ টাজ করে দিলে।
মুলে বুড়ি গিয়ে কাজ করা খায় না? তোমার ছোট বউ করে গেল।
হ্যাঁ ক, কি হয়েছে ক, কে টাকা দিচ্ছিস?
আরে মুলিয়া বড় ঘাস হয়েছে, কালকে হাট আছে, মুলিয়া তোলা খায়, তুই হাটত নিয়ে যাওয়া হবে। তুই কিন্তু ঘরটা তোরা কি করিস? তুই কোন শ্রেণী ফোন করিস তুই?
ঘটনাটা মুই কোন শ্রেণী ফোন করম, সুরকুটু বেটা পাদু বিয়ে করাল, মোর থেকে চার বছরই ছোট, আর মোর তুই এলা বিয়ে দিয়ে দিচ্ছিস না, খালি তোর কাজ কাজ।
আরে বিয়ে তো দিন, আর কাজগুলো কর, তারপরে বিয়ে দিন, টেনশন করিস না এত।
মুই তোর হলে কোনো কাজ টাজ করি পাবার না, বিয়ে দে আগত, নাহলে কাজ করে পাবনি।
আরে বিয়ে তো করাবো, কিন্তু মুলিয়া কাজগুলো কর, দুই তিন দিনের মধ্যে বিয়ে দিন, টেনশন করিস না।
ও ভাই বিয়ের কথা কনেছে, তার মানে মোর কথা হবে এই সময় গাড়ি কেনার কথা। এই চান্সে যায় আমি বাপক কইম গাড়ি লাগবে মানে লাগবে, নাহলে কোনো কাজে আমি করিম না। এই চান্সে যায় কইম
চল মুলিয়া বাড়ি কাজ কর, মুই বিয়ের ব্যবস্থা করে দিচ্ছ, টেনশন নাই, ঠিক আছে? ও তুই আচ্ছা কর।
মোক গাড়ি লাগবে মানে লাগবে।
আরে এক বেটা বিয়ে, এক বেটা গাড়ি, তোমার ব্যাপারটা কি? কাজকর্ম তোমার দুটোটা বেটা কাজকর্ম করেন না।
মুই কদিন দিকে অনেক সময় গাড়ি লাগবে মানে লাগবে, আমার গাড়ি লাগবে।
আচ্ছা বাবা, গাড়ি তোকে দেবো শোনা বাবা, না এই কাজগুলো কর, কালকে হাট আছে, মূল্য মূল্য তোল, তুলিয়ে এই মূল্য বেচে তোকে আমি গাড়ি দেবো শোনা বাবা, গাড়ি
আগত গাড়ি লাগবে তারপরে কাজ টাজ করিম, তাছাড়া কাজ করবো না।
আরে বাবা হবে না, হে রে এক পোড়া কপাল রে, দুইটা বেটা কি জন্ম দিলাম রে, খালি গাড়ি আর বউ, গাড়ি আর বউ, আরে গাড়ি আর বউ, গাড়ি গাড়ি মুই এই মুহূর্তে কোনো দিয়ে পাবি না, কাজ করলে করো, না করলে নাই, মুই চললুম তোমার বাড়ি থেকে চললুম মুই।
মুইলে বোঝম না, মুই বললে বোঝম না, আমার গাড়ি লাগবে।
আরে আমার বাড়ি কি হয়েছে রে, গাড়ি আর বউ গাড়ি আর বউ লাগাইছে, ব্যাপারটা দেখতে হবে তো। কি কাকা?
হ্যাঁ
হ্যাঁ কি এলে কি শুনি বলছি গাড়ি আর বউ মানে?
আরে বাবা কষি না রে, এই মোর দুইটা বেটা জ্বালা, টেনশন আমি বাঁচবে না। এই খেত বাড়ির কাজ করলে হয়ে যায় দুইটা বেটা, কাংচায় গাড়ি কাংচায় বউ, কাংচায় গাড়ি কাংচায় বউ। এই ওই হ্যাঁ কোন হ্যাঁ হ্যাঁ
আর শোন মুই কি কম শোন, মোর কাছে দুইটার ফয়সালা আছে, কি আর শোন
A few moments later.
নে এলা সব ব্যবস্থা তো হয়ে গেল, যা এলা তোর বেটা দুটো ডাকে নিয়ে যা।
হ্যাঁ
ও ছোট বাবু বড় বাবু রে, এই যে শোনো শোনো, তোমার জন্য বউ আর গাড়ি নিয়ে এসে আমাদের, আসো আসো আসো।
হ্যাঁ ক কি হইছে ক?
আরে তোমার জন্য সবকিছুর ব্যবস্থা হয়ে গেছে, বউয়ের ব্যবস্থা হয়েছে, গাড়ির ব্যবস্থা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আনছিস?
হ্যাঁ হ্যাঁ এই তো গাড়ি, এই যে গাড়ি।
কোথায়? এখান তোর গাড়ি মোক চারশো টাকা লাগবে, এখান গাড়ি চলবি না।
আরে বাবা চার চাকা তো ওইখান।
তো এমন চারশো টাকা তোর দেখাও কেমন।
হ্যাঁ এখানে চার চাকা। আয় দেখ চাকা আমরা গনি, এই যে একটা চাকা, এদিকে আয় এদিকে আয়, এই যে একটা চাকা, দেখছিস কটা ভাই?
হ্যাঁ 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 দুইটা।
দুইটা।
হ্যাঁ হ্যাঁ তিনটা।
এই যে একটা চাকা, হ্যাঁ
এটা তো তিনটে টাকা টোটো হইলে কেন? তুই যেগুলো চার টাকা কোথায়?
আরে বাবা চার চাকা, এই যে একটা চাকা, দেখ এই যে একটা চাকা বাবা, এই যে একটা চাকা।
চার টাকা?
হ্যাঁ
खत्म, bye bye tata good bye गया।
বউ ফির কোটে, মোর বউ কোটে?
এই তো তুমি বউ।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
खत्म, bye bye tata good bye गया।